এই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তোমাদের দেখাবো তোমরা যা Free Fire গেম খেলো হাই কোয়ালিটি ভিডিও রেকর্ডিং সম্পর্কে। তো দেখো, প্রথমে তোমরা তোমাদের ফোনের সেটিংয়ে চলে যাবে, তারপরে দেখবে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এখানে চাপ দিবে। তারপরে দেখবে রিফ্রেশ রেট নামে একটা অপশন আছে, এখানে চাপ দিয়ে তোমরা একশো বিশ করে দিবে। একশো বিশ করে দেওয়ার পর বেরিয়ে পড়বে। তারপর উপরে নোটিফিকেশন বার টান দেবে, তারপরে ভিডিও রেকর্ডিং এ চাপ দেবে। চাপ দেওয়ার পর রেজলিউশন দিয়ে দেবে হাজার আশি, ভিডিও কোয়ালিটি পঞ্চাশ M P P S, frame rate sixty F P S, microphone system রাখতে পারো বা মাইক্রোফোন দিতে পারো, সাউন্ড মাইক্রোফোন দিতে পারো বা সিস্টেম রাখলে তোমার গেমের আওয়াজটা শুধু রেকর্ড হবে, আর মাইক্রোফোন দিলে তোমার আওয়াজ এবং গেমের আওয়াজ দুইটাই রেকর্ড হবে। আর এখানে কোনো কাজ নেই, এখানে কোনো কাজ নেই, এখান থেকে বেরিয়ে যাবে। তো ভিডিওটা দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও এডিটিং টিউটোরিয়াল চাইলে কমেন্ট করো।